সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে। পিএস বুটিক্স শোরুম থেকে লাক্সারি কিছু ড্রেস নিয়ে। সুন্দর সুন্দর ডিজাইনগুলো ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন থ্রি পিসগুলো একদম লেটেস্ট ডিজাইনগুলো চলে আসে আমাদের পিএস বুটিক্স শপে। তো শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutique, eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর আছে zero one seven two double nine eight one seven zero nine. Hoarding number তিনের উনিশ নম্বর দোকান, লিফটের তিন ফ্লোর চার। শেষ মতো চলে আসে ভিউয়ার্স, কালেকশনগুলো পেয়ে যাবেন। ফার্স্ট একটা খুব সুন্দর ড্রেস দিয়ে শুরু করতেছে, কালারটা অনেক সুন্দর মাস্টার্ড কালারের উপরে। এগুলো সম্পূর্ণ শিফন জর্জেটের মধ্যে ভিউয়ার্স ড্রেসটা। এই কাপড়গুলো এখন নতুন একটা কাপড় এবং জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা কাপড়, পরে খুব আরাম পাবেন। সম্পূর্ণ সিলভার জরি দিয়ে কাজ করা ভিউয়ার্স, দেখেন কাজটা পুরোটা ড্রেসের মধ্যে সুন্দর করে সিলভার জরি দিয়ে সুন্দর করে গর্জিয়াস করে পিটানো কাজ করা আছে। পিছনে একটা ব্যালেন্স করা আছে, পিছনে কাজ আছে এবং হাতটা কিন্তু ফলস করা আছে ভিউয়ার্স, হাতের মধ্যে ফলস করা থাকবে খুব সুন্দরভাবে। সাথে হবে পিওর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় নামাজ একটা দোপাট্টা আছে, দেখেন কত সুন্দর করে চমৎকার একটা গর্জিয়াস কাপড় দোপাট্টা। এবং দোপাট্টা কিন্তু ভিউয়ার্স সেম কাপড়ের দোপাট্টা, যে শিফন জর্জেট কাপড়টা সেম কাপড়টা কিন্তু দোপাট্টাটা, এবং সেম কাপড়ের প্যান্ট আছে, প্লাস প্যান্টে ফলস করা আছে, দেখেন খুব সুন্দর করে প্যান্ট কাট প্লাজোটা। এই ড্রেসটা ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। সরি ভিউয়ার্স, মাত্র ধামাকা অফার চলে আসবে দু হাজার পঞ্চাশ টাকা। দু হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি কালারগুলো দেখাচ্ছি এক এক করে। এই যে একটা কালার, সুন্দর একটা কালার আছে, কালারটা অনেক নাইস একটা কালার, চকলেট কালারের মধ্যে, চকলেট একটা পার্পেল, শাইনিং পার্পেলের মধ্যে। তারপর আছে মেরুন কালার, মেরুন ম্যাজেন্ডাটা খুব সুন্দর কালারটা কম্বিনেশন গুলো সিলভার কালার কম্বিনেশন দিয়ে। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে মাত্র দু হাজার পঞ্চাশ টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও শিফনের উপরে সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। গলাটা দেখেন ভিউয়ার্স, গলাটা অনেক সুন্দর করে এখানে মিনার করে কাজ করা আছে, সুন্দর ছোট করে নাকফুল করা আছে। পুরোটা ড্রেস কিন্তু এমব্রয়ডারি এবং হাতের কাজ করা। নিচের পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস নিচের তাতালটা দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে তাতাল করে একটা ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে। ড্রেসটা টোটালি ড্রেসটা ডিফারেন্ট একটা ড্রেস। হাতাটা দেখেন চমৎকার করে হাতাটা গর্জিয়াস করা, পুরো হাতার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে চেইন টানা স্টাইলে। প্লাস একটা দোপাট্টা আছে অনেক সুন্দর বড় দোপাট্টা, সেম কাপড়ের দোপাট্টা প্লাস কাজ করা, দেখেন খুব সোবার করে পুরোটা ড্রেসের মধ্যে কাজ করা আছে। এবং সাথে সেম প্যান্ট কাট একটা প্লাজো পাবেন, অনেক সুন্দর প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল সাইজ রয়েছে। ড্রেসটার চারটা কালার আছে, চারটা কালার দেখাই দেবো। এই ড্রেসটার প্রাইসে পড়বে ভিউয়ার্স মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটার কালারটা অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালারের উপরে, একদম লেটেস্ট ডিজাইনগুলো, নতুন নতুন কালেকশন। এটা হলো মিষ্টি কালার। তারপর একটা কালার আছে হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন তারা এই ড্রেসটা নিতে পারেন। হোয়াইটের মধ্যে চমৎকার করে কাজটা করা আছে, ফুটানো করা। কালারটা অনেক সুন্দর, হোয়াইটের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন দিয়ে, ম্যাজেন্টা পিঙ্ক দিয়ে।
এই যে কালারটা দেখেন, এটা হোয়াইটের উপরে, একদম হোলসেল প্রাইস পাবেন, কোনো দামাদামি করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস, মাত্র একুশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এটা ভিউয়ার্স আরেকটা কালার আছে, পেঁয়াজ কালার হবে, যে একটা কালার, মাত্র একুশশো পঞ্চাশ। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন এটাও জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, কাজটা দেখেন ভিউয়ার্স, পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে গর্জিয়াস করে কাজ করা আছে জরি সুতা দিয়ে। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু ভিউয়ার্স স্টোনগুলো হলো সম্পূর্ণ, এটার ভিতরে হলো নাকফুল পাথর দিয়ে কাজ করা, প্লাস মিনাকারি মিনার গ্লাস দিয়ে কাজ করা আছে ড্রেসটা। পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস। এবং ফলস আমি একটা জিনিস দেখিয়ে দিই, অনেক দোকানে কিন্তু পাবেন, আমি আসলে কখনো বলি না কোনো দোকানে ড্রেসটা খারাপ, তারপর আমি বলে দিচ্ছি আপনি, এটার আমাদের হাতা যে ফলসটা, হাতের কিন্তু ফলস করা আছে, কারণ অনেক জায়গায় পাবেন হাতে ফলসটা পাবেন না, প্লাস সালোয়ারের কাপড়টা পাবেন হলো আপনারা অন্য কাপড়, ঠিক আছে? তাহলে এগুলো রেঞ্জ একটু কমে চলে আসবে। আমাদের কাপড়টা কিন্তু সালোয়ারের কাপড়টা, বডির কাপড়টা সেম কাপড়, এই জন্য আমাদের ড্রেসগুলো একটু ডিফারেন্ট হবে। এবং দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর করে দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা, পুরো দোপাট্টা কিন্তু সুপার ভাবে জোরে দিয়ে কাজ করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র পঁচিশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা ডিজাইন নতুন নতুন কালেকশন, নিউ ডিজাইন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ভিউয়ার্স আমাদের পেজে নক করবেন, প্লাস আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি নিতে পারবেন। আর শপটাও ভিজিট করতে পারবেন, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন, সমস্যা নেই। এই যে একটা হোয়াইটের উপরে কালারগুলো দেখেন ভিউয়ার্স, জাস্ট দেখার মতো কালার। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবল সাইজ রয়েছে ভিউয়ার্স। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার তো কথা বললেই নাই, এটা আপুর অনেক রিকোয়েস্ট করেছেন আমাদের শপে আসলো। এটাও কিন্তু আমি একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, আমাদের ড্রেসটা হলো সম্পূর্ণটা কাজ করা, পুরোটা জরি সুতা দিয়ে কাজ করা আছে, পিছনে অনেক সুন্দর করে কাজ করা আছে, কাপড়টা কিন্তু অনেক শিপনের উপরে কাজ করা হবে, হাতাটা গর্জিয়াস কাজ করা আছে এবং সেম কাপড়ের প্যান্ট। এটা অনেক জায়গায় পাবেন এই ড্রেসটার, অনেক জায়গায় সালোয়ারটা পাবেন অন্য কাপড়ের, আমাদের সালোয়ারটা কিন্তু সেম কাপড়ের সালোয়ার, ঠিক আছে। তারপর আমাদের দোপাট্টারও সেম কাপড়ের দোপাট্টা, পুরো দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা। এটারও কিন্তু এখন ভিউয়ার্স প্রাইসটা একটু কমে চলে আসবে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো এটা এখন আপনাদের জন্য। মাত্র বাইশশো টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন। বাইশশো টাকা হলে তিনটা কালার আছে, তিনটা কালার খুব সুন্দর সুন্দর তিনটা কালার। এটা আগে প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা, এখন যদি যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে বাইশশো টাকা। একটা কালার মিষ্টি কালার আছে, তারপরে দিন একটা কালার আছে মেরুন কালার, সুন্দর তিনটা কালার। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা ড্রেস কালার, এই যে সাইজ আছে, এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু কাজ করা। ভিউয়ার্স ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়েছে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পিএস বুটিক্স পেজে চলে গেলে আমাদের ফুল ভিডিওগুলো পাবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। এটা হলো P S boutiques, Eastern Mallika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।